সোদপুরের বিবেকানন্দ শিশু শিক্ষা কেন্দ্রে আন্তরিক সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে শিশু দিবস উপলক্ষে একশো জন শিশুর মধ্যে পেন্সিল, রবার, পেন্সিল কল, খাতা, লাড্ডু, কেক, চিপস, ফ্রুটি, চকলেট উপহার দেওয়া হয়। এই সংস্থাটি এর আগেও এবং এখনও বহুবার এমন সামাজিক কাজে নিজেদের নাম লিখিয়েছেন। তাছাড়া নৃত্য এবং আবৃত্তির মতো সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করা হয়। এদিন অনুষ্ঠানটি রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের কথামৃত গান দিয়ে উদযাপন করা হয়। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি প্রদীপ বড়াল, সম্পাদক অভিজিৎ নন্দী, অনুপ খাঁ, অমিত সেনগুপ্ত, স্বপন কর্মকার, লিটন সাহা, দুলাল দাস, অরূপ গুহ, আখি রয়, বাপি গাঙ্গুলি, সঞ্জীব সেন, কৃষ্ণগোপাল ধর, আয়ুষ সেন, সঞ্জীব সেন, ধনঞ্জয় দাস এবং মালতী দাস সহ অন্যান্যরা। চলুন দেখে নেব বিস্তারিত।
আপনি ইতি ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের যে সমাজসেবী প্রতিষ্ঠান আন্তরিক সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন, আমরা সমাজের প্রয়োজনে বিভিন্ন রকম কর্মকাণ্ড সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা করে থাকি। কারণ আপনারা জানেন যে সরকার তার পক্ষে সমাজের সামগ্রিক উন্নয়ন সর্বতোভাবে করা সম্ভব নয়। তাই প্রতিটা রাজ্যে এবং ভারতবর্ষে অনেক সমাজসেবী প্রতিষ্ঠান তারা নিজেরা সমাজের প্রয়োজনে বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকে। আমরা ক্ষুদ্র একটি সংগঠন, আমরা যেগুলো করে থাকি, আমরা নিজেদের যে সদস্য বা সদস্য আছেন তারাই আমরা নিজেদের পকেট থেকে হোক বা আমাদের যে সময় গুণীজনেরা আছেন তাদের থেকে সাহায্য নিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বিভিন্ন রকম সামাজিকমূলক অনুষ্ঠান করি। তেমনি আজকেই দেখলেন যে আপনারা চোদ্দোই নভেম্বর যে শিশু দিবস, সেই শিশু দিবসের সামনে রেখে আমরা রামকৃষ্ণ সেবক সংঘ পরিচালিত যে শিশু নিকেতন, এখানকার যে বাচ্চা তাদেরকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ক্ষুদ্র খাবার ডিস্ট্রিবিউশান এবং ওদের পড়াশোনার জন্য যে পেন, পেন্সিল, খাতা, সেগুলো আমরা দিয়ে তাদের পাশে থাকলাম। আমরা চেষ্টা করব আগামী দিনে আবার এই চোদ্দো নভেম্বর যাতে এই স্কুলে এই বাচ্চাদের পাশে আমাদের আরও বৃহত্তর পরিসরে আপনাদের সবাইকে একত্রিত করে যাতে আমরা থাকতে পারি, এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ এবং স্কুলের যে সমস্ত দিদিমণিরা আমাদের সাহায্য করলেন, এই রামকৃষ্ণ সেবক সংঘের যিনি সম্পাদক আছেন, প্রেসিডেন্ট আছেন, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ থাকব। আপনাদের কাছে অনুরোধ যে আপনারাও আমাদের এই কর্মকাণ্ডে জড়িত হন। আমরা তাহলে আস্তে আস্তে ক্ষুদ্র চারা গাছ থেকে বৃহত্তর বট গাছে পরিণত হব। এই বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি এই দু চার কথা শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম বাপি গাঙ্গুলি, আমি আন্তরিক সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একজন অ্যাক্টিভ সদস্য।
একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সোদপুরের কাছাকাছি এক রামকৃষ্ণ সেবা সংঘ পরিচালিত একটা স্কুলে ছোটো ছোটো শিশুদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা খাতা, পেন, পেন্সিল, খাবার ইত্যাদি দিয়ে সাহায্য করেছি। আমরা আশা রাখছি পরবর্তী বছরে বা তার মাঝে যদি কোনো আবার সামর্থ্য আমাদের হয়ে ওঠে, আমরা আবার আমাদের যত সামর্থ্য এই ছোটো ছোটো শিশুদেরকে সাহায্য করব। শুধু শিশুদেরকে সাহায্য নয়, সমাজের বিভিন্ন ক্ষেত্রে যেখানে সাহায্যের প্রয়োজন আছে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সেই সেই জায়গাতে গিয়ে তাদেরকে সাহায্য করব। মানুষের পাশে থাকার একটা ইচ্ছা প্রথমেতেই প্রথম থেকেই ছিল, তার একটা বহিঃপ্রকাশ হলো আন্তরিক। সো আমরা আন্তরিকের পক্ষ থেকে মানুষের সাথে মানুষের পাশে থাকছি, থাকবো।
আপনার নাম?
আমার নাম অনুপ খাঁ, হুগলি হুগলি জেলার আমি নিবাসী। বেশ করা হলো কিছু বলার জন্য। আমি বক্তা নই, শ্রোতা, বেশ ভালো শুনতে পারি আর কি বসে বসে। খুব ভালো লাগছে, কারণ আমি বিগত প্রায় সাত আট বছর এইরকম একটা পরিবেশে কাটিয়েছি। আর আমি সরাসরি মানে প্রত্যক্ষভাবে আমি মিশনের ছাত্র, ঠাকুমা স্বামীজির ভাবাদর্শে ধাবিত আছি। প্রথমে এই রুমটা ঢুকেই দেখলাম যে ঠাকুমা স্বামীজির প্রতিকৃতি আছে, মা ভবতারিণীর ছবি আছে, যীশুখ্রিস্টের ছবি আছে। একটা বিষয় এক চিমটে মনের মধ্যে এলো যে মিশন থেকে বেরিয়ে আসার পর প্রথম যখন একটা সামাজিক কাজে যুক্ত হলাম, আমার প্রথম অ্যাক্টিভিটি এখানেই শুরু। এবং রুমের ভেতরে ঢুকেই দেখলাম যে ঠাকুমা স্বামীজি আছেন এবং তার পনেরো জন বা ষোলো জন ঠাকুরের শিষ্য আছেন, অভেদানন্দ, স্বামী অভেদানন্দ, তুরিয়ানন্দ ইত্যাদি প্রমুখ আছেন। যাই হোক, বলতে অনেক কিছু ইচ্ছা করে, আবার অনেক কিছু সময়ের জন্য অবলা রাখতে হয়। ঠাকুর বলেছেন জগতে এসেছিস একটু দাগ রেখে যা। এবার কিছু মানুষ দাগ বিভিন্নভাবে রাখে।
অনুষ্ঠান জানতাম না, কিন্তু আজকের এসে আমি আপ্লুত হয়েছি। এবং আমি এই আমি এই স্কুলে যারা আছেন, কর্মকর্তা যারা আছেন, তাদেরকেও ধন্যবাদ জানা, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী দিনে আমরা চেষ্টা করব যাতে আমরা কিছু করতে পারি আপনাদের জন্য। আপনাদের যা যা অসুবিধা আছে সেগুলো আমাদেরকে একটু বলবেন, আমরা চেষ্টা করব।
এই অনুষ্ঠান করার জন্য বিশেষ করে আমি জানতাম না এত সুন্দর অনুষ্ঠান। আমাকে আমাদের লয়ার ব্যারাকপুর প্রদীপ বড়ালের মাধ্যমে আমি এখানে এসেছি এবং এই বাচ্চাদের যাতে সবাই সহযোগিতা করে প্রতি বছরে, তার জন্য আমি প্রার্থনা করি এবং সবাইকে প্রণাম জানাই।
আন্তরিক এই যে সংগঠন, যারা মানুষের সাথে মানুষের পাশে, আজকে যেসব শিশুরা এখানে এসছেন তাদের প্রত্যেককে আশীর্বাদ করছি। এখানকার দিদিমণি, এখানকার যে সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছেন এই শিশু সংগঠনের সঙ্গে, এবং আপনি আমাদের সংগঠনের প্রদীপ বড়াল আছেন, বিভিন্ন সাংবাদিকরা এসছেন, এবং আপনারা প্রত্যেকটা দিদিমণি প্রত্যেকেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এরকম ধরনের সংগঠন করি, আমরা বিভিন্ন জায়গায় আমরা যাই, যত সাহায্য সাহায্য আমরা করি এখান থেকেই, এবং আমরা নিজেরাও আমরা সংগঠনের সঙ্গে যুক্ত আছি। আমার সঙ্গে সাধারণ সম্পাদক এবং সভাপতির সঙ্গে কথা হয়েছে। আমি একটা সংগঠনের পক্ষ থেকে কথা দিয়েছি যে আমাদের এখানে যেসব কিছু কিছু জিনিস সেগুলো আমরা কিছুদিনের মধ্যেই আপনাদের সঙ্গে ধরিয়ে দেবো। আমরা চাইবো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং রামকৃষ্ণদেব বিবেকানন্দ সারদা মা তার নামে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা জাতি এবং প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা জানাচ্ছি। আমরা শ্রদ্ধা জানাচ্ছি সেই সব মানুষকেই যারা প্রকৃতপক্ষে সাধারণ মানুষের বন্ধু হিসাবে প্রতিষ্ঠিত হয়ে আমাদের হৃদয়ে থাকেন। তাই সকলকে অভিনন্দন এবং নমস্কার জানিয়ে রামকৃষ্ণদেব, সারদা মা এবং বিবেকানন্দকে নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আপনি এই স্কুলটা কতদিন ধরে পরিচালনা করছেন?
আমি তো অনেক দিন ধরে দেখছি এটা পরিচালনা, কিন্তু পরিচালনার দায়িত্ব আমি গত তিন এগারো থেকে পেয়েছি। তার আগে আমাদের পূর্বসূরিরা করে গেছেন। এটা দীর্ঘ তেতাল্লিশ বছরের স্কুল, উনিশশো একাশি থেকে চলছে। আগে আমাদের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি ছিল, এখন একটু কম হয়েছে, কেননা ইংলিশ মিডিয়াম স্কুলের সাথে কম্পিটিশন করে চলতে হয়। তাও এখন বর্তমান বাজারে আমাদের স্কুলের স্টুডেন্টের সংখ্যা একশো আট। গত সব আশাপাশি যে স্কুল আছে তাদের চেয়ে আমাদের স্কুলের ছাত্র সংখ্যা অনেকটাই বেশি।
আপনি এই স্কুলের কোন পদে আছেন?
আমাদের মেন, হ্যাঁ,
স্কুলের কোন পদে আছেন?
পদে আমি সম্পাদক।
একটা স্কুল পরিচালনা করার জন্য কিছু অর্থের প্রয়োজন হয়, সেই অর্থটা আপনাদের কোথায় কীভাবে জোগাড় হয়?
হ্যাঁ, আমাদের অর্থটা আসতো প্রথমে দুজন ট্রাস্টি বোর্ডের থেকে আসতেন। ওটা হচ্ছে দু হাজার একুশ অবধি মনে হয় আমাদের কলকাতার একজন দিতেন, গোপালচন্দ্র ট্রাস্টি অ্যাসোসিয়েশন থেকে। তারপরে ওটা বন্ধ হওয়ার পর আমাদের ছ মাস ওনারা নোটিশ দেন, তো আমরা ছ মাসের যে এক বছর আমরা এক্সটেনশন চেয়েছিলাম, এক বছর ওনারা দিয়ে বন্ধ করে দিয়েছিলেন। ওনার বয়স হয়ে গেছে অনেক, তারপরে ওনার মেয়ে দায়িত্ব নেয়। মেয়ে ব্যবসার কোনো দায়িত্ব নেওয়ার পর আমাদের স্কুলের দায়িত্ব নিতে অস্বীকার করে।
তো ন্যাচারালি উনি আমাদের ছ মাস টাইম দিয়েছিলেন, আমরা এক বছর চেয়েছিলাম, দিয়ে উনি বন্ধ করে দেন। তারপর আমাদের এখানকার লোকাল এইচবি টাউনের কৌশিক সেনগুপ্ত ফাউন্ডেশন থেকে সাহায্য বছর থেকে আমাদের ওই সাহায্যটা বন্ধ হয়ে গেছে। তো এখন সাধারণত আমাদের যেটা চলছে, দু চারজনের থেকে ভিক্ষা করে প্লাস আমাদের সংঘ থেকে যা বাঁচে সংঘ থেকে স্কুলটা চালানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের পূর্বতন যারা আগে ছিলেন তারা তো স্কুল বন্ধ করার মুখে মোটামুটি নিয়ে গেছিলেন। তো আমরা এটাকে রিকভারি করার চেষ্টা করেছি যাতে স্কুলটা স্বামীজির আদর্শে চলছে এবং চালানোর চেষ্টা করেছি। কারণ এর সাথে আমাদের গোটা এইচবি টাউনের একটা জড়িত আছে, আবেগ জড়িত আছে। না এতদিন ধরে স্কুলটা সহজে তো বন্ধ করা যায় না, সেই জন্য আমরা চেষ্টা করছি যেমন করে হোক ভিক্ষা করে আপনার কাছেও চাইবো, সবার কাছে চেয়ে মোটামুটি স্কুলটা চালানোর চেষ্টা করছি। কারণ আমাদের বিশেষ করে যারা ছাত্র আছে তারা খুবই দুস্থ পরিবার, মানে খুব বাজে কথা বললে যেটা বলা হয় রিক্সা চালক, ভ্যান চালক, তাদের ছেলে। তো আর স্বামীজির একটা উদ্দেশ্য ছিল তাদের, কারণ স্বামীজির একটা কথাই আছে যে বস্ত্র দান করবে, বস্ত্র আজ পরবে, এক বছর দেড় বছর পরে ওটা শেষ হয়ে যাবে। খাবার দেবে, খাদ্য দান করবে, একদিন খাবে, খুব জোর রাতভর ওর অ্যাকশন থাকবে। কিন্তু শিক্ষাদান করলে সেই শিক্ষাটা তার সারা জীবনভর থাকবে। সেই জন্য স্বামীজির উদ্দেশ্য ছিল সবাইকে নিম্ন স্তরে শিক্ষা দান করা। তো আমরা তো স্বামীজির অত দূর অবধি যেতে পারবো না, আমরা চেষ্টা করে যাব।
এত বৎসরের আপনার স্কুল, এটা রেজিস্ট্রিকৃত স্কুল, তা বর্তমান সরকার থেকে আপনারা কোনো সহযোগিতা পান?
হ্যাঁ, না কোনো সাহায্য পাইনি।
আপনার কি অ্যাপ্লিকেশন করেছিলেন?
না, আমরা অ্যাপ্লিকেশন করিনি, কারণ আমাদের এটা রামকৃষ্ণ সংঘের যে টার্মস আছে তাতে আমরা কোনো রাজনীতি ঘেঁষা হতে পারবো না। আর রাজনীতি ঘেঁষা না হলে সরকারি কোনো অনুদান পাওয়া যায় না, সোজা কথা।
আপনারা কি চেষ্টা করেছিলেন না এখনও কোনো অবজেক্ট?
না, আমরা চেষ্টা করিনি। আমি তো আপনাকে প্রথমেই বললাম আমরা তিন তারিখ থেকে চার্জ নিয়েছি। অ্যাকচুয়ালি আগে ওরা কী করে গেছে না করে জানি না, যদিও ফাইল টাইল দেখে যা বোঝা গেল কোনো চেষ্টা হয়নি বা চেষ্টা হবেও না। আমাদের রামকৃষ্ণ সংঘের যে টার্ম লাইন আছে তাতে আমরা চেষ্টা করতে পারব।
তাদের সকলকে আমরা জানাই আমাদের যে সমাজসেবী প্রতিষ্ঠান আন্তরিক সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। আমরা আজকে এই প্রোগ্রামটা কেন করছি হয়তো ইতিমধ্যে দিদিমণিরা আছেন, তারা জানেন, কিন্তু চোদ্দোই নভেম্বর শিশু দিবস, সেই শিশু দিবসকে সামনে রেখেই যেহেতু আমাদের চোদ্দো তারিখে অন্য একটা প্রোগ্রাম আছে, যার জন্যই আমরা আলোচনা করে আমরা এই আজকের ডেটটা ঠিক করেছিলাম। আপনারা হয়তো আমাদের এই সমাজসেবী প্রতিষ্ঠান সম্বন্ধে খুব বেশি জানেন না। আমরা সমাজের প্রয়োজনে আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠান, সে বাচ্চাদের হোক, বয়স্কদের হোক, বা যারা শ্রমিক আছে বা যারা হয়তো আর্থিকভাবে খুব পিছিয়ে, তাদের জন্য আমরা বছরে বিভিন্ন সময় বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি। আমরা খুব ক্ষুদ্র সংগঠন, আমাদের এই কর্মকাণ্ড দেখে প্রচুর গুণী মানুষজন আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে। তাই এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছেও বিনীত অনুরোধ, যদি আপনারা মনে করেন যে আমরা যে সমস্ত কাজকর্ম করছি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আমাদের সঙ্গে হাতে হাত মেলাবেন, আপনাদের অলওয়েজ welcome.
আপনি এই স্কুলের কোন পদে আছেন?
আমি স্কুলের প্রিন্সিপাল।
আপনার কতজন স্টাফ আছেন?
আমাদের আছে সাতজন, আমরা আছি টিচিং স্টাফ, আর একজন আছে সহকর্মী, আটজন,
আপনার স্টুডেন্ট ক্যান্ডিডেট কতজন আছে?
একশো আটজন।
আপনাদের যে একটা সংস্থা আছে, এই সংস্থার থেকে আপনাদের কীভাবে পরিচালনা করেন?
সংস্থা থেকে পরিচালনা বলতে আমরা সমস্ত কিছু ওনাদের অনুমতিতেই করি, কাজ করি। কোনো যে কোনো প্রবলেম হলে আমরা প্রেসিডেন্টকে বা সেক্রেটারিকে জিজ্ঞেস করি যে এটা কীভাবে সলিউশনটা আনা যায়, আমরা সেইভাবে কাজ করি। বা কোনো যদি সামান্য কিছু ব্যাপার হয় সেক্ষেত্রে হয়তো আমি নিজের দায়িত্বে কাজটা করি।
আপনাদের চলার জন্য তো কিছু অর্থের প্রয়োজন, এখান থেকে কি আপনাদের কোনো বেতন ভিত্তিক কিছু আছে?
সামান্য একটা আমরা বেতন পাই, সেটা আমরা টোকেন হিসেবেই ধরি।
এই যে স্কুলের যে স্টুডেন্টরা আসে, এদের গার্জেনদের থেকে কিছু সহযোগিতা পান কি?
হ্যাঁ, না না, কোনো সহযোগিতা সেইভাবে নেওয়া হয় না।
আগামী দিনগুলোর জন্য কি ভাবছেন আপনারা?
আগামী দিনগুলো মানে এইভাবে যদি কোনো ট্রাস্টি বোর্ড পাওয়া যায়, যেটা আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট খুব চেষ্টা করছেন বা সবাই চেষ্টা করছেন সঙ্গে, যদি পাওয়া যায় তাহলে তো আমাদের স্কুল ভালোভাবেই চলার কথা। আমরা বাচ্চাদের কাছ থেকে যখন ভর্তি করি আমরা সারা বছর কোনো টাকা নেই না। আমরা স্কুল থেকে বই দিই প্রতি বছর, এবং স্কুল থেকে যারা নতুন ভর্তি হয় তাদেরকে ড্রেস প্রথমবার একবার দেওয়া হয়। এছাড়া আমরা একটা টোকেন মানি ভর্তির সময় নিই সারা বছরে। এছাড়াও প্রচুর খরচ আছে, কিন্তু বাচ্চাদের কাছে কোনো খরচ নেওয়া হয় না। এতদিন অবধি তো চলেছে যতদিন ট্রাস্টি বোর্ড ছিল। এবার দেখা যাক মানে ঠাকুর কী করেন সেটার উপর ডিপেন্ড।
আলুর দম অভিক বসু। বাবা বললেন, খরচা প্রচুর পড়াশোনার খাতে, টিউটার তো সব নিয়ে যায়, কি থাকে আর হাতে? এর উপরে বইয়ের খরচ বাড়ছে যে কি হারে, মাইনেই বা তাল মিলিয়ে কতটুকুন বাড়ে। ছেলে বলল, ধৈর্য ধরো, মানুষ হয়ে পড়ে, অনেক টাকা আনবো আমি সরস্বতীর বরে। বাবা হলেন ভীষণ খুশি শুনে ছেলের মুখে। কয়েকটি দিন ভালোই কাটে স্বপ্ন দেখে সুখে। অফিস থেকে বাবা সেদিন ফিরলেন যেই বাড়ি, ছুটে এলো ছেলেটি তার অমনি তাড়াতাড়ি, বলল, বাবা এই বছরে বইয়ের খরচ কম, সব বিষয়ে ফেল করেছি, অঙ্কে আলুর দম।
অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, লাট্টু ঘোরাই আর ক্রিকেট খেলি, সাথে করি মস্ত দিঘি পাড়। কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেড়ে, সবাই বলেন মন দে পড়ায়, এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাটা এই, লেখাপড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। এক একজনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তারা, তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা।
উত্তর চব্বিশ পরগনার সোদপুর থেকে মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।